মাহাজালের নতুন একটা কালেকশন আসছে, জাস্ট মাস্টার কালারের মধ্যে একটা ডিজাইনই অনেকগুলা হচ্ছে সুন্দর সুন্দর কালার আছে। আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখিয়ে দিব। মাহাজাল কোয়ালিটিটা আমাদের কাছে একদমই নতুন, এর আগে কখনো হচ্ছে আমরা অনন্যা ফ্যাশন থেকে মাহাজালগুলো বিক্রি করিনি। জাস্ট আমিও দেখতেছি প্রথম যে এটা কি অবস্থা, দেখা যাক কেমন সুন্দর হয় আমাদের মাহাজাল কালেকশনটা। ওয়াও, চমৎকার সুন্দর একটি ক্যাটালগ পেয়ে যাচ্ছি প্রথমেই। হ্যাঁ, এটা ভালো লাগছে। তারপরে চলেন আপনাদেরকে আমি দেখাই জামাটা কেমন হবে। জামাটা দেখাই, জাস্ট ফুল বডিতেই কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। জাস্ট দেখতে পাচ্ছি, আমিও আপনাদেরকেও দেখাচ্ছি, প্লাস হচ্ছে আমিও দেখতেছি, কারণ এটা এর আগে আমি দেখিনি। খুবই চমৎকার সুন্দর কালারটা হচ্ছে মাস্টার কালার মধ্যে, ফুল বডির মধ্যে কিন্তু বোরিং এর সাথে সাথে একটু কাছ থেকে দেখাও, বোরিং এর কাজগুলোর সাথে সাথে এরকম সুন্দর সুন্দর ফুলের ডিজাইন আছে। আচ্ছা, এবার দেখি হচ্ছে লিপিয়ার মিশিং এর করা খুবই চমৎকার সুন্দর একটি প্যান্টের কাপড়, আড়াই গজ থাকবে। যে কোনো হেলদি আপুদেরই কিন্তু এই জামাগুলো একদম সুন্দরভাবে বানাতে পারবে, চমৎকার সুন্দর। এবার আসেন আপনাদেরকে দুপাট্টাটা দেখাই। ওয়াও, দুপাট্টার ডিজাইনটাও কিন্তু জামার মতো সেম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে একদম সফট কোয়ালিটির মধ্যে, পিওর সুতি কাপড়ের মধ্যে। হ্যাঁ, সুতি কাপড়গুলাই কিন্তু এখন সবাই বেশি পছন্দ করে, আর যেহেতু এখন শীতের সিজন, আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়গুলাই বেস্ট একটা কোয়ালিটি। দেখেন কতটা চমৎকার সুন্দর একটি ডিজাইন। জাস্ট ওড়নাটা দেখাই, ফুল ওড়নার মধ্যেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল দেওয়া আছে। আর প্রতিটা ওড়নার মধ্যেই কিন্তু আপনারা এইরকম সুন্দর সুন্দর কাজ পেয়ে যাবেন। আর আমি যদি আপনাদেরকে বলি যে সুতি কাপড়টা হার্ড হবে কিনা সফট হবে, তাহলে বুঝতে পারবেন। আমার হাতে যখন নিয়ে ফেলছি একদম সফট এবং কি পিওর সুতি কাপড়। এরকম জামাগুলো নিতে হলে ঈদ কালেকশনের জন্য আপনাকে অবশ্যই চলে আসতে হবে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের শোরুমটা কিন্তু গাফফার হাজী মার্কেটের দ্বিতীয় তলাতে। আমাদের শোরুমের নাম অনন্যা ফ্যাশন। সবাই চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি কিন্তু অনলাইনেও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।